ভাড়া প্লাস হচ্ছে আপনার আমি পাঁচ হাজার টাকার সাথে জরিমানা দিব।
পাঁচ হাজার জরিমানা ভাই, এত কনফিডেন্স লেভেল দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই, আমার গাড়ি কনফিডেন্টলি আমি চালাইছি, আমি জানি তো ভাই।
নতুন করে কি নতুন মতো সাউন্ড আছে ভাই?
নতুনের সাউন্ড থেকে যদি একটু কম পাইছেন গাড়ি ফ্রি দিয়ে দেবেন আজকে বলে দিলাম।
তাহলে গাড়ি ফ্রি দিয়ে দিবেন?
আর চালাইলে যদি মানে নতুনের ফিলটা না পায় তবু গাড়ি ফ্রি দিয়ে দেবেন।
হ্যাঁ ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, সাউন্ড দেখছেন, সাউন্ড একদমই স্মার্ট।
কি ভাই এত স্মুথ একটা Pulsar,
ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এটা আট হাজার কিলো চলা, এক লাখ আটষট্টিতে। এটা দেখেন তেইশ মডেল, তেইশ মডেল একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এক লাখ ষাটে দিয়ে দিচ্ছি। মডেল ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এটা একদম ব্র্যান্ড নিউ, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ির ইঞ্জিন সাউন্ড একদম ফ্রেশ। এটা দিয়ে দিচ্ছি আজকে জাস্ট পঁচিশে। এই যে ভাই দশ বছরের নাম্বার খুঁজছেন, এফজেড ভার্সন টু একদম নতুন, একদম নতুনের কন্ডিশন, মানে ইঞ্জিন আনটাচ প্লাস সাউন্ড একদম সুন্দর। এটা দিয়ে দিচ্ছি আজকে এক লাখ পঁয়ত্রিশে। ভাই নতুনের সাউন্ড, সাউন্ড পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা কাজ করা আছে। এই যে এফজেড ভার্সন টু এর মাথা লাগানো, এটা দিয়ে দিচ্ছি আজকে এক শুধু সত্তরে। দশ বছরের নাম্বার, ডিজিটাল প্লেট, একুশের মডেল ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, একদম শুধু আট হাজার চলা। এটা দিয়ে দিচ্ছি সাতাত্তর হাজারে। ইতিহাস কাঁপানো ইঞ্জিন আনটাচ, দশ বছরের নাম্বার, ফার্স্ট মালিক, মালিকানা যে কোনো সময় পরিবর্তন করা যাবে। টাকা টাকা একদম এক টাকারও কাজ নাই। গাড়ি আজকে এটা দিয়ে দিচ্ছি জাস্ট ষাট হাজারে, মাত্র ষাট হাজার। আপনি শেয়ার করে, শেয়ার করলে প্রত্যেক জনের জন্য এক হাজার টাকা করে ছাড়, প্রত্যেকটা গাড়িতে।
প্রত্যেকটা বাইক থেকে
প্রত্যেক আমি যে প্রাইস বলবো ওই প্রাইস থেকে এক হাজার টাকা করে ছাড়। হ্যাঁ হ্যাঁ, পাইকারি থেকে, পাইকারি থেকে।
তাই শেয়ার করবেন। আর স্পেশালি বলে এসব কালেকশন নিতে হলে কোন জায়গায় আসতে হবে একটু সবাইকে একটু বলে দেন তো।
এটা হচ্ছে টঙ্গী মাজুখান, টঙ্গী মাজুখান, টঙ্গী স্টেশন রোডের ভিতরে মাজুখান বললে হবে, সবাই চিনে দেবে, সমস্যা নাই।
আচ্ছা
আর প্লাস হচ্ছে মীরাবাজার আসলে মীরাবাজার থেকে আমি রিসিভ করতে পারবো, মীরাবাজার তো সবাই চিনে, মীরাবাজার হ্যাঁ হ্যাঁ আমি রিসিভ করতে পারবো।
ওকে, টঙ্গী টঙ্গী মাজুখান অথবা মিরের বাজার আসলেই হবে, ওখান থেকে আসলে রিসিভ করতে পারবে। আর যদি বলে কেউ যদি না আসে তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, কুরিয়ার করতে হবে, সারা বাংলাদেশে কুরিয়ার হবে, অ্যাডভান্স দশ হাজার টাকা দিলে হবে।
ওকে, দশ হাজার না, আজকে মানে অ্যাডভান্স এই কুরিয়ারে আসা যাওয়ার যে ভাড়াটা সর্বোচ্চ পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে দিয়ে দেবেন,
আজকে শুধু পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে বাসায় বসে গাড়ি পেয়ে যাবে।
মানে ক্যাশ অন ডেলিভারিতে গাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি।
ওকে, আর স্পেশাল আজকে কি দিয়ে শুরু করবো বলুন তো আজকে? আচ্ছা ছোট বাইক দিয়ে শুরু করি নাকি?
আজকে শুরু, হ্যাঁ ছোট, এটা স্পেশাল ভাই আজকে। ইঞ্জিন আনটাচ, দশ বছরের নাম্বার, ফার্স্ট মালিক।
দশ বছর পাঁচ মালিক, ইঞ্জিন আনটাচ.
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন আনটাচ, দেখেন চাকাটা দেখেন, চাকাও নতুন।
Oh my god, black colour, চাকাও নতুন,
আবার হ্যাঁ ভাইরাল কালার, কালো কালার।
কালো কালার। ভাই নাম্বার কি দশ বছরের?
হ্যাঁ, দশ বছরের,
আমি যদি বলি এক টাকারও কাজ নেই, নিবে আর চালাবে গাড়িটা, বলা যায়?
এটা হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন প্রতি টুকায় টুকায় স্টার্ট, প্রতি টুকায় টুকায়।
দেখি আজকে কথার কাজে মিল আছে কিনা।
সাউন্ড দেখছেন, সাউন্ড একদম স্মার্ট।
কি ভাই এত স্মুথ একটা Pulsar, এই তো ভাই নতুন মতো সাউন্ড আছে মোটামুটি, ভালো লাগছে।
নতুন গাড়ি যেরকম এটা সাউন্ড এরকম।
ইঞ্জিন আনটাচ, দিবেন কত ভাই আজকে এটা?
হ্যাঁ, ইঞ্জিন আনটাচ। এটা আজকে দিয়ে দিব পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি।
হ্যাঁ,
আজকে পাইকারি দিবেন না বলছেন?
তাহলে ভাই আপনার জন্য আজকে জাস্ট ষাটে পাওয়া যাবে Pulsar, ষাটে।
জি সাইডে আসলে কি সম্মান করা যাবে কিনা?
হ্যাঁ ষাটে আসলে আর হালকা পাতলা সম্মান করে দেবো। ওইটা হ্যাঁ ওইটা
যতটুকু পারেন করে দিন সময়। ওকে, চলে যাবো আমরা আজকে স্ট্রাইকার
স্ট্রাইকারটা ভাই একুশে মডেল, ইঞ্জিন আনটাচ, একদম ফ্রেশ কন্ডিশন।
একুশের মডেল, ইঞ্জিন আনটাচ না, এই ব্র্যান্ড নিউ চাকা দেখতেছে,
দেখেন গাড়িটা একদম ফ্রেশ, একদম। এই যে চাকা দেখেন, চাকা একদম নতুন, মানে স্টক টায়ার যা কিছু সব স্টক, এই যে কোনো কিছু লাগানো হয় না।
খুবই অল্প অল্প কম চলা না,
হ্যাঁ একদম কম চলা, চলা হয়েছে আপনার নয় হাজার সামথিং।
নয় হাজার সামথিং। তার মানে যারা একদম নতুন মতো কিনবেন স্ট্রাইকার, তাদেরকে বলবো আজকের এই ভিডিওটা আপনার জন্য। স্ট্রাইকারটা আপনাদের একদম নতুন মতো আছে। দিবেন কত ভাই আজকে এটা?
হ্যাঁ একদম ফ্রেশ। জি এটা আজকে বিরাশি ভাই, বিরাশি শুধু।
কত দিচ্ছেন আজকে এটা? কি বিরাশি? বিরাশিতে আমার মনে হয় আর একটু কমানো যায়, ফিগারে চলে আসলে ভালো নাকি?
হ্যাঁ আশিতে দিয়ে দিলাম না, আশিতে একুশের মডেল স্ট্রাইকার।
আশিতে আসলে মনে হয় আরো একটু সম্মান করা যাবে নাকি?
হ্যাঁ আসলে সমানই করবো,
আরেকটা হাজার কমাই দেন, উনাশি করে দেন,
জান আটাশি করে দিলাম আপনার, সরি আটাত্তর করে দিলাম।
আটাত্তর করে দিচ্ছেন।
হ্যাঁ আটাত্তর।
ওকে, আজকে আটাত্তরে পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের স্ট্রাইকার, সুপার ডুপার ফ্রেশ।
এর চাকা একদম ফ্রেশ,
এটা সাউন্ড একটু শোনা যাবে ভাই, কি অবস্থা আছে এটা দেখি।
এটার সাউন্ড ভাই একদম স্মুথ সাউন্ড,
সাউন্ড শুনলে যে পাগল না হয় তাহলে কি লাভ আছে?
মিষ্টি সাউন্ড যেটা বলে,
ও রে, আজকে গাড়িগুলো এক একটা থেকে, মানে আজকে এক একটা থেকে এক একটা হচ্ছে আগুন কালেকশন নাকি?
মানে নতুনের সাউন্ড যেটা, এটা সাউন্ড এরকম। হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যে কটা দেবো মানে কম দামে দিচ্ছি যে আনফ্রেশ গাড়ি এরকম না, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ গাড়ি।
ওকে ওকে, তারপর চলো আমরা এফজেড। কি অবস্থা গাড়িটার?
ভাই সাউন্ড শুনেন আগে, গাড়ির সাউন্ডটা শুনেন, এত সুন্দর সাউন্ড কি গাড়ি থাকে, মানে এফজেড ভার্সন ওয়ান এর,
ও বাসন বাসন তো মাথা লাগানো রেখেছে,
আবার digital number plate version two এর মাথা লাগানো, পুরো আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার কাজ করানো আছে এটা।
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা কাজ করানো আছে অলরেডি।
হ্যাঁ আবার চাকা, চাকা দেখ, আবার দেখেন এই যে সতেরো মডেল, digital number plate, first মালিক,
ও মাই গড, চাকাগুলো তো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে, সতেরো মডেলের। ও মাই, digital plate, চাকাগুলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের চাকা, সাউন্ড থেকে ধরে ভালো লাগছে। এত সুন্দর একটা এফজেড ভার্সন টুর মাথা প্লাস হচ্ছে ভার্সন ওয়ান।
সাউন্ড একদম সুন্দর।
আজকে থাকবে কত ভাই এটা
এটা আজকে অফার প্রাইসে দেবেন,
অফার প্রাইসে? কেমন প্রাইস থাকবে শুনি?
সবাই দেয় আসি।
আশি সবাই তো দেয়, আপনি আজকে কত দিবেন? আর এটা কি আপনার মড করে না, সাইলেন্সারটা নাই?
হ্যাঁ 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 মট করা,
ওকে, সাউন্ডটা তো সেই লাগছে। দিবেন কত আজকে বলেন?
এটা পঁচাত্তর দিয়ে দেবে।
পঁচাত্তর। সবাই আশি দিয়ে আপনি পঁচাত্তর দিলে তো মোটর সবার কাছাকাছি হয়ে গেলেন। এটা কমাই দিবেন না?
আজকে আমি আপনার দিয়ে দিলাম সত্তরে।
সত্তরে? আসলে সত্তর?
হ্যাঁ সত্তরে দিয়ে দিলাম আজকে বাসন। দেখেন একদম কোনো ঘষা মাজা আছে কি?
ও মাই গড, মানে এক টাকায় বলতে, মানে কথা বলতে গেলে এটা অলরেডি কি তিরিশ পঁচিশ হাজার টাকা কাজ করে অলরেডি ফেলছে নাকি?
একদম কোনো ঘষা মাজা নেই, এক টাকারও কাজ নেই, এটা একটা টাকার কাজ নেই। হ্যাঁ এটা একটা টাকারও কাজ নেই।
টাকার থেকে তোর সবকিছু একটা ওর কাজ নাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, দশ বছরে মোটামুটি যে চালাতে খুবই শৌখিন লোক, সুন্দর করে মড করা আছে গাড়িটা, আরসিবি গ্রিপ থেকে ধরে সবকিছু লাগানো আছে না?
হ্যাঁ আবার দশ বছরের নাম্বার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার মানে আসলে সত্তর হাজার, আসলে তারপর ছোট করে একটু সম্মান করে দেন।
আসলে একটু সম্মানই করুন
ওকে, চলে যাবো আমরা আজকে ভার্সন টু আরেক পিস।
ভাই। ভার্সন টু নতুন গাড়ি কিরকম সাউন্ড দেয়?
নতুন করে কি নতুন মতো সাউন্ড আছে ভাই?
নতুনের সাউন্ড থেকে যদি একটু কম পাইছেন গাড়ি ফ্রি দিয়ে দেবো আমি আজকে বলে দিলাম।
তাহলে গাড়ি ফ্রি দিয়ে দিবেন?
আর চালাইলে যদি মানে নতুনের ফিলটা না পায় তবু গাড়ি ফ্রি দিয়ে দেবো।
হ্যাঁ ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ
সাউন্ডটা শুনিতে ভাই কি অবস্থা, কাছে বলছেন কথার কাজে মিল আছে কিনা। আর কালারটা দেখে ইউনিক টাইপের কালার, এই কালারটা দেখাও যায় না।
হ্যাঁ এই কালার ভাই সবাই পায় না।
ও এ ভাই, গাড়িটা তো সাউন্ড দেখে মনে হচ্ছে বাইশ থেকে চব্বিশের মডেলের বাইকের সাউন্ড,
হ্যাঁ, সাউন্ড একদম মিষ্টি, ইঞ্জিন আবার আনটাচ, ইঞ্জিনে কোনো কাজ করানো হয় না, ইঞ্জিন ধরাই হয় না।
ইঞ্জিন আনটাচ, আবার digital plate.
এটা Digital number plate, দশ বছরের নাম্বার ভাই, দশ বছরের।
পেপারস কি দশ বছরের?
ফার্স্ট মালিক, মালিকের যা কিছু লাগবে আমি সবকিছু দিয়ে দিব।
দশ বছরের নাম্বার সবকিছু দিবেন আজকে।
হ্যাঁ সব।
দশ বছরের পেপারসের দাম হয়তো আছে ভাই তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার টাকার গাড়ি, মানে নাম্বার করা তিরিশ হাজার টাকা। এই গাড়ি আমি আজকে দিয়ে দিব হচ্ছে অফারে, অফারে আজকে একচল্লিশ ভাই।
কত ভাই দিবেন? কত টাকা অফার দিবেন? একচল্লিশ?
হ্যাঁ,
না ভাই, এটা অফার হলো না ভাই, অফার হয় না ভাই।
অফার হয় নাই? কত দিলে অফার হবে কোন?
আমার মনে হচ্ছে একটু কমানো লাগবে, একটু কমানো না কমালে হবে
জান আজকে অফার দিয়ে দিলাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশে দিয়ে দিলাম আজকে এফজেড ভার্সন টু এক লাখ পঁয়ত্রিশে ভাই, এফজেড এফআই।
আসলে পঁয়ত্রিশ পাইকারি নেই? এফআই নাকি? ও my god, F I version two পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ পঁয়ত্রিশ।
আবার এটার মাইলেজ, এটার মাইলেজ এত ভালো দেয়, এটা আমি তো পার্সোনালি ইউজ করছি, আমি বলতে পারবো এটা মাইলেজ পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ না পাইলে গাড়ি ফ্রি।
তারপর আসলে ওকে পাঁচশো পঞ্চাশ নর্মালি পেয়ে যাবেন এই এফজেড ভার্সন টুটা। তা হচ্ছে একদম আনটাচ ইঞ্জিনের, সুপার ডুপার ফ্রেশ, দশ বছরের চাকা একদম, চাকাটা কি আরো,
চাকাটা দেখেন ভাই, চাকা আর ওয়ান ফাইভ এর চাকা লাগানো, চাকার দাম এই নয় থেকে দশ হাজার টাকা।
ও মাই গড, একদম ব্র্যান্ড নিউ টায়ার লাগাইছেন ভাই, সেই লেভেলের শৌখিন মানুষ এটা।
হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ড নিউ।
আসলে সম্মানই করে দেন ভাই।
হ্যাঁ
এই একটা রিকোয়েস্ট ছিল, এই বাইকটা তো আসলে যতটুকু জানি এইসব বাইক পাওয়া যায় না, এই কালারটা সচরাচর নাই, তা পাইছে।
হ্যাঁ এটা না, এটা ইউনিক কালার, আসলে একটু সামান্য হবে
আচ্ছা, আসলে একটু সম্মানই করে দেন। ওকে, চলো যাবো আমরা আজকে জিক্সার ব্লু কালার। কি অবস্থা ভাই এটার?
ভাই। এটা ফার্স্ট মালিক, smart card, smart card plus হচ্ছে যে engine untouch, Sound নতুনের সাউন্ড যেরকম এটার সাউন্ড এরকম।
first মালিক, smart card, engine untouch. আমি যদি বলি ভাই এটাও নতুন মতো সাউন্ড থাকবে
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন কোনো স্ক্র্যাচ নাই, ঘষা নাই, মানে এরকম গাড়ি সবাই দিতে পারবে না, আমি দিতে পারবো।
ভাই। এটা কি, ও ভাই এটা কি অরিজিনাল কালারটাই?
হ্যাঁ অরিজিনাল কালার, কোনো কালার করে টাচ আপ টাচ আপ কিছু না।
আচ্ছা আচ্ছা, গাড়িটা মানে পলি করা ছিল না, গাড়িটা দেখা যাচ্ছে পলি করা ছিল নাকি?
আবার চাকার কন্ডিশন দেখেন ভাই, চাকা পুরা, হ্যাঁ হ্যাঁ পলি করা ছিল, এখন পলিটা ইয়া করা।
ওকে, করেছেন একদম, এর জন্য তো একদম নতুন মতো দেখা যাইতেছে। খুবই শৌখিন লোক চালাইছে বোঝা গেছে। চাকা থেকে তো ভাই, চাকা তো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ চাকা আবার ডিজিটাল নাম্বার প্লেট।
গাড়ি চল, গাড়ি চল চলা কি কম নাকি ভাই এটা?
হ্যাঁ চলা হচ্ছে আপনার পনেরো হাজার সামথিং।
পনেরো হাজার সামথিং না?
হ্যাঁ এটা আজকে অফার দেবো ভাই
আজকে দিচ্ছেন কত? কত দিবেন ভাই?
এক তিরিশ ভাই।
একত্রিশ।
হ্যাঁ এক তিরিশ।
কেন ভাই একটু কমানো যায় না? মডেল পাইছে কত? উনিশে না?
হ্যাঁ মডেল উনিশ পিস, উনিশে কিনা, হ্যাঁ উনিশে রেজিস্ট্রেশন।
উনিশে কিনা নাকি ভাই? ওকে, উনিশে রেজিস্ট্রেশন। দিবেন কত আজকে? স্মার্ট কার্ড না ভাই এটা?
হ্যাঁ স্মার্ট কার্ড।
দিবেন কত ফিক্সড ফাইনাল এটা বলেন তো?
এটা আজকে দিয়ে দিব যান এক পঁচিশে দিয়ে দিচ্ছি যান।
এক পঁচিশে পাইকারি।
হ্যাঁ এক পঁচিশে, হ্যাঁ পাইকারি রেট এক পঁচিশে দিয়ে দিচ্ছি।
আমি যদি বলি এটা নিয়ে যদি, এটা নিয়ে পাইকারি ব্যবসায়ীরা আরো কি দশ পাঁচ হাজার টাকা ব্যবসা করতে পারবে?
জিক্সার মনোটন হান্ড্রেড পার্সেন্ট এক লাখ পঁচিশে নিয়ে এটা পঁয়ত্রিশ বেচা যাবে হান্ড্রেড পার্সেন্ট।
ওকে,
আমি আপনার দিয়ে দিচ্ছি পাইকারি রেট।
পঁয়ত্রিশে। তারপর আসলে সম্মানী করে দিন ভাই।
হ্যাঁ আসলে সম্মানে হালকা করে
ওকে, চলো যাবো আমরা আজকে ব্ল্যাক কালারের মনোটন। এগুলো update Viral colour না?
viral colour. হ্যাঁ এটা পাওয়া যায় না, এটা আপডেট কালার, এটা পাবে কোথায়?
আপডেট কালার গুলো পাওয়া যায় না? আচ্ছা, শোরুমের এগুলো।
নাই তো এখন শোরুমে, যেগুলো আছে এগুলো দশ হাজার টাকার দাম বেশি।
ওকে, এটা কি ভাই হচ্ছে, এটা কি স্টেশন নাকি ভাই?
হ্যাঁ তেইশের একদম নতুন গাড়ি দেখেন না, কোনো ঘষা মাজা কিছু নাই, নতুনের মতো পুরা গাড়িটা, মানে নতুন গাড়ি যেটা এটা এটা এরকম সাউন্ডও একদম, সাউন্ড যদি শুনেন
অন টেস্ট অবস্থায় আছে। আচ্ছা, একটু পুরো নতুনের মতো। এটা সাউন্ডটা শোনা দেন তো ভাই, নতুন সাউন্ড শুনে যদি পাগলই না হয়েছে তাহলে তো ওই গাড়ি।
আরো কত মিষ্টি সাউন্ড হবে।
এটার কোনো ইয়া নাই।
ওকে,
গাড়ি চালায় যদি নতুনের ফিল না পায়, গাড়ি আসা যাওয়ার ভাড়া প্লাস হচ্ছে আপনার আমি পাঁচ হাজার টাকার সাথে জরিমানা দিব।
পাঁচ হাজার জরিমানা ভাই, এত কনফিডেন্স লেভেল দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই, আমার গাড়ি কনফিডেন্টলি আমি চালাইছি, আমি জানি তো ভাই, আমি চালায় চালায় ইয়া করে দেবো।
ওকে আচ্ছা, তেইশের একটা on test monotone black colour, যদিও এটা বর্তমানে মানে ইয়াং জেনারেশন ক্রাশ পাওয়া যায় না মার্কেট আউট। দিবেন কত আজকে আপনি অফার দামে?
এটা আজকে অফার দিব ভাই, অফার। হ্যাঁ
ওকে, যেহেতু দশ হাজার বাড়ছে, আপনার কিছু তো দাম বাড়বে না, আপনার কাছে দাম কমবে আশা করি।
হ্যাঁ, আমার কাছে দাম কমবে।
দিবেন কত শুনি? চলছে কত ভাই এটা?
এটা চলছে নয় হাজার সামথিং,
নয় হাজার সামথিং। ওকে, দিবেন কত আজকে এটা?
এটা এক লাখ পঁচাত্তর দিন ভাই।
এক লাখ পঁচাত্তর অন টেস্ট।
হ্যাঁ ভাই, এটা তো সবাই দেয়, আমি তো এটা দিলে হইলো না বাইকের।
তাহলে এটা অন টেস্ট এতদিন কেমনে দেন?
এটা আজকে দিয়ে দিব এক লাখ সত্তর।
সত্তর? কি কোন ভাই?
জান ভাই, এটাও বেশি হয়ে যায়, আমিও বুঝতে পারছি এটাও বেশি।
আচ্ছা
এটা দিয়ে দিব আজকে শুধুমাত্র পঁয়ষট্টি।
কত? পঁয়ষট্টি।
হ্যাঁ
এক লাখ পঁয়ষট্টি তো অন টেস্ট করে জিক্সার।
আরো কমাই দিলাম ভাই, ষাটে।
আমি বলি, আমি যেটা কথা ষাট দিবেন?
হ্যাঁ ষাট দিয়ে দিলাম,
ওকে দেন, আজকে এক লাখ ষাটে পেয়ে যাচ্ছেন Gixxer monotone super duper fresh. আপনাকে বলুন এক লাখ বাষট্টি, আমি এটা কেটে দেবো ভাই। কত দিবেন ফিক্সড ফাইনাল এটা বলে?
এক লাখ বাষট্টি ভাই,
আচ্ছা, বাষট্টি তেষট্টি বাদ এক লাখ ষাট রাখেন।
এক লাখ ষাট।
হ্যাঁ এক লাখ ষাট রাখেন।
আপনি কইছেন নিবে, লাইভে নিবে, দিলাম ষাট।
হ্যাঁ দিয়ে দেন, দেন নিবে এক। ওকে দিয়ে দেন। ওকে, এক লাখ ষাটে পেয়ে যাচ্ছেন আজকে জিক্সার মনোটন ব্ল্যাক কালার দুই হাজার তেইশে কিনা, একদম ফাইল তোলা আছে, super duper fresh, hundred percent hundred. চলো যাবো আমরা ভাই।
এটা ভাই চোদ্দ দিন কম তেইশ।
চোদ্দ দিন কম তেইশ, মানে বলা যায় মানে তেইশই বলা যায়।
হ্যাঁ চোদ্দ দিন কম, মানে তেইশে বলা যায়।
ওকে, কি অবস্থা গাড়িটার ভাই?
আবার চলাও ভাই শুধুমাত্র আট হাজার, আট হাজারে এরকম গাড়ি।
আট হাজার অনলি।
হ্যাঁ আট হাজার।
আট হাজার চলো আজকে একটা জিক্সার মনোটন থাকতেছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। দিবেন কত আজকে এটা?
এটা আজকে অফার দিব ভাই, অফার অফার আজকে দিয়ে দেবেন ভাই এক লাখ পঁচাত্তরে।
কি অফার দিবেন ভাই? এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ এক লাখ পঁচাত্তরে দিয়ে দিচ্ছি,
আট হাজার কিলো চলা জিক্সার মনোটনটা পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ পঁচাত্তর।
নাম্বার করা ভাই, ফার্স্ট মালিক স্মার্ট
নাম্বার করা ভাই, এক লাখ পঁচাত্তরটা বেশি হয়ে গেল না?
ভাই সত্তর দিলাম জান।
সত্তর, সত্তর না ভাই, আটষট্টি করেন, আটষট্টি।
হ্যাঁ আটষট্টি দেন, আটষট্টি দিলাম, আপনার আপনার কথায় রাখলাম ভাই, আসলে আবার সম্মানীয় হবে ভাই।
আসলে সম্মানই করবেন। ওকে, আসলে ওকে, এই যে সিটটা মনে হয় সিটটা একটু বাধা দিয়ে না?
হ্যাঁ সিটটা বাধাই দিব, সমস্যা নেই, সিট দরকার হলে আমি নিজেই বাধাই দিব।
ওকে ওকে, সিটটা বাধা দিয়ে একদম।
মাজুখান ভাই আমার লোকেশন এক্সাক্ট লোকেশন হচ্ছে টঙ্গী মাজুখান, তবে মীরাবাজার আসলে আমি রিসিভ করতে পারবো। প্লাস হচ্ছে যদি আপনার বলে যে আপনার মাজুখান আসবে, ওইখান থেকে আমি রিসিভ করতে পারবো, সমস্যা নেই।
আর যারা যারা এখন পর্যন্ত জয়েন সবাই ভিডিওটা শেয়ার করা, তার জন্য সবাই সাথে থাকবেন।
হ্যাঁ যদি আপনার শেয়ার করে, শেয়ার করলে প্রত্যেক জনের জন্য এক হাজার টাকা করে ছাড়, প্রত্যেকটা গাড়িতে, প্রত্যেক আমি যে প্রাইস বলবো ওই প্রাইস থেকে এক হাজার টাকা করে ছাড়।
প্রত্যেকটা বাইক থেকে শেয়ার করবেন, প্রত্যেকটা শেয়ার দেখাতে হবে নাকি?
হ্যাঁ শেয়ার দেখাতো আমাকে বলবে যে আমি শেয়ার করছি, শেয়ার যদি দেখায় আমি ছাড় দেবো প্রত্যেকটা।
ওকে ওকে, যারা যারা এখন পর্যন্ত পেজটাকে ফলো করে, পেজটাকে কি করবে? ফলো করবে নাকি?
হ্যাঁ পেজটা ফলো করবে, প্লাস হচ্ছে সাবস্ক্রাইব করবে, ইভেন শেয়ারটা তো মাস্ট বি।
ওকে,
আর যদি ভিডিও ভালো না লাগে ওইটা ডিসলাইক করে দিবে, সমস্যা নেই।
আজকের মতো ভালো সুস্থ, নেক্সট ব্লগে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।